বন্ধুরা, ভাত তো আমরা প্রায় প্রত্যেক দিন খাই, কিন্তু একটু যদি অন্যরকম করে খাই তো কেমন লাগে? চলো আজ আমি জিরা রাইস তৈরি করব, আর খুবই সহজ ও খুবই সিম্পলভাবে। তার জন্য এখানে তোমরা যে কোনো চাল নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এখানে বাসমতি চাল নিয়েছি, আর এই চালটাকে তিন চারবার ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে একটা টিপস দিতে চাই যে এই বাসমতি চাল ধোয়ার সময় খেয়াল রাখতে হবে, মানে খুব বেশি চাপাচাপি করতে হবে না, নইলে কিন্তু চাল ভেঙে যেতে পারে, ঠিক আছে? তো চাল ধোয়া হয়ে গেছে, চলো এবার এটা কিভাবে রান্না করব। তো এই জিরা রাইস কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়, তার মধ্যে এই একটা সহজ পদ্ধতি। তো এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম, মানে সুন্দর টেস্ট আনার জন্য দিয়েছি আমি দেশি ঘি। তোমরা চাইলে এখানে সাদা তেলের ব্যবহার করতে পারো। তারপরে দেখো দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, গরম মশলা আর তেজপাতা। আর জিরা রাইস যেহেতু জিরা অবশ্যই দিতে হবে, এখানে জিরাও দিয়ে দিয়েছি, ঠিক আছে? তারপরে কিছুক্ষণ একটুখানি মানে সুন্দর একটা যখন ফ্লেভার বার হবে তখন এখানে ওই ধোয়া চালটা দিয়ে দিলাম। তো এই ধোয়া চাল দেওয়ার পরে খুব বেশিক্ষণ ভাজাভাজি করতে হবে না, ম্যাক্সিমাম এক মিনিট, ঠিক আছে? ম্যাক্সিমাম এক মিনিট, তার বেশি নয়। তো এই দেখো বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। এবারে এতে করব জল অ্যাড। তো জল কতটা দেব, ব্যাপার হচ্ছে আমি এখানে ভাতের ফ্যানটা গেলে ফেলবো না, তাই আমি দেড় কাপ চালের জন্য এখানে তিন কাপ জল লাগবে, ঠিক আছে? যেমন আমরা পোলাও রান্না করি ঠিক সেইভাবে। তো আমি তিন কাপের থেকে একটুখানি মানে হাফ কাপ কম দিলাম। বাই চান্স যদি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় কোনো গ্যারেন্টি নেই, সেই জন্য এখানে আমি হাফ কাপ কম দিয়েছি, যদি লাগে তো পরে দিয়ে দেবো। কিন্তু দেড় কাপ চালের জন্য তিন কাপই জল লাগে, ঠিক আছে? তারপরে বন্ধুরা এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লবণ তো অবশ্যই দিতে হবে। এবারে দিয়ে দেবো ঢাকা। তো মোটামুটি মিডিয়াম ফ্লেমে আমি এখানে দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার পরে এই যে মানে এই পর্যায়ে চেক করে নিতে হবে যে জলটা আর লাগবে কি না। যেহেতু আমি জলটা মানে হাফ কাপ কম দিয়েছি, তো বন্ধুরা মানে চুলোর আঁচটাকে অবশ্যই কম করে রাখতে হবে। আর এখানে আমার মনে হলো যে ওই বাকি জলটা লাগবে, তো আমি এইভাবে চারিদিক থেকে জলটাকে দিয়ে দিলাম আর আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম। এখানে তোমরা কারি পাতা কিংবা ধনে পাতা নিজের ইচ্ছে মতো, মানে যেটা তোমাদের পছন্দ সেটা ছড়িয়ে দিতে পারো। ভীষণই ভালো মজাদার টেস্টি একটা মানে জিরা রাইস তৈরি হবে। তো আমার হয়ে গেছে জিরা রাইস তৈরি। এইভাবে তোমরাও ঘরে ট্রাই করে দেখবে। বাসমতি চাল না থাকলেও ভাতের চাল দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু বাসমতি চাল দিলে টেস্ট অনেকটাই বেশি হয়। তো যাই হোক, এই জিরে রাইস অনেক রকম পদ্ধতিতে করা হয়। তো যাই হোক, এটা সব থেকে হচ্ছে সহজ পদ্ধতি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগেছে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।